যারা এখন বলতেছে নির্বাচন নির্বাচন, এরা ধান্দাবাজ, এরা চাঁদার ব্যবসার হাল ধরার জন্য নির্বাচন নির্বাচন।
অন্তর্বর্তী সরকার এখনই আমরা পদত্যাগ চাচ্ছি এবং এই সরকার ব্যর্থ দশ মাসে, এই কয়েক বছরে।
সড়ক অবরোধ করে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে এক ঝাঁক মানুষ। বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে সোচ্চার তারা। এমন সব দাবি করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একাধিক ভিডিও ও পোস্ট।
কে ইউনূস সাহেব কি দেখে না তারা কিভাবে চাঁদার জন্য বাড়িওয়ালাকে হত্যা করে, তারা কিভাবে চাঁদার জন্য পাথর দিয়া ঠেকলায়া নির্মমভাবে মানুষকে হত্যা করতেছে?
তবে
দশ বছর পর হইলেও তখন বিচার হইব। আমরা কখনো কোনো রাজনৈতিক পট পরিবর্তনের জন্য আন্দোলন সংগ্রাম করি নাই, আমরা আন্দোলন সংগ্রাম করছি বৈষম্য দূর করার জন্য। অথচ এই ইন্টারিম এখনো পর্যন্ত বৈষম্য দূর করতে ব্যর্থ হয়েছে। আমরা এই জুলাই যোদ্ধারা ইন্টারিম সরকারকে বলতে চাই, জুলাই ঘোষণাপত্র আদায় হওয়ার আগ পর্যন্ত বাংলার মাটিতে অন্য কিছু নিয়ে সংলাপ হতে পারে না।
অন্তর্বর্তী সরকার এখনই আমরা পদত্যাগ চাচ্ছি এবং এই সরকার ব্যর্থ দশ মাসে, এই কয়েক বছরে আমাদের সেই হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর লুটপাট হয়েছে, হাজার হাজার হিন্দু সম্প্রদায় নিঃস্ব হয়ে গেছে। এই সরকারের পতন চাচ্ছি। রংপুরে গঙ্গাচড়ায় যে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের হিন্দু পাড়াতে বিশটি বাড়িঘর ভাঙচুর এবং লুটপাট এবং সর্বস্ব নির্যাতনের যে সাম্প্রদায়িক হামলা হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট আজকের মানববন্ধনে ডাক দিয়েছে এবং অতি দ্রুত এই মিথ্যা ধর্ম অবমাননার অজুহাত তুলে যে সকল উগ্রবাদী সাম্প্রদায়িক দস্যুরা হামলা করেছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দুটো ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল করে জনসম্মুখে বিচার করে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এবং সরকার থেকে তহবিল থেকে এই সংখ্যালঘু বিশটি পরিবার বা যাই হোক তাদের পরিবারকে তিন গুণ যা ক্ষতি হয়েছে তাদের স্বর্ণ, অর্থ, পশু, ঘরবাড়িতে ক্ষতি হয়েছে সেগুলো পুনর্নির্মাণ সহ তাদের আর্থিক এবং সেখানে তিন গুণ ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও আশা করি সম্পূর্ণ দেখবেন। পদত্যাগের কথা কেন মাঠে আনলেন ডক্টর ইউনূস? দু হাজার চব্বিশ সালে এর গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে যাবার পর অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বিশ্ব শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘ প্রায় দশ মাস ক্ষমতায় থাকার পর নানান কারণে পদত্যাগের গুঞ্জন উঠে এসেছে তার। প্রধান উপদেষ্টা পদত্যাগ ইস্যু বর্তমানে টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। বিষয়টি নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে কথা বলেছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জায়েদ উর রহমান। তার মতে ডক্টর ইউনূসের এই পদত্যাগ সিদ্ধান্ত হয়তো অতি চালাকি না হলেও শীর্ষ তুষ। আশা করি ভিডিওর শুরুতে আরো ছোট্ট ছোট্ট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই দিকটাতে, এই পদত্যাগ দিকটাতে ইঙ্গিত করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমি এরকম লেটেস্ট আপডেট, লেটেস্ট খবরকে তুলে ধরার চেষ্টা করার সাথে সাথে সেই খবরটি আপনি সবার আগে পেয়ে যান। আর ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে। নিউজ স্ক্রিন থেকে দেখে নেব বর্তমানে কি ঘটতেছে এই প্রেক্ষাপটকে কেন্দ্র করে। এই প্রেক্ষাপটকে কেন্দ্র করে বেশ কয়েকজনে এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলেছে এবং বর্তমান বাংলাদেশের উত্তাল পরিস্থিতি সেইগুলো আমরা দেখে নেব।
যারা এখন বলতেছেন নির্বাচন নির্বাচন, এরা ধান্দাবাজ, এরা চাঁদার ব্যবসার হাল ধরার জন্য নির্বাচন নির্বাচন। কে ইউনূস সাহেব কি দেখে না তারা কিভাবে চাঁদার জন্য বাড়িওয়ালাকে হত্যা করে, তারা কিভাবে চাঁদার জন্য পাথর দিয়া ঠেক দেয়া নির্মম ভাবে মানুষকে হত্যা করতেছে? দশ বছর পর হইলেও তখন বিচার হইব। আমরা কখনো কোনো রাজনৈতিক পট পরিবর্তনের জন্য আন্দোলন সংগ্রাম করি নাই, আমরা আন্দোলন সংগ্রাম করছি বৈষম্য দূর করার জন্য। অথচ এই ইন্টারিম এখনো পর্যন্ত বৈষম্য দূর করতে ব্যর্থ হয়েছে। আমরা এই জুলাই যোদ্ধারা ইন্টারিম সরকারকে বলতে চাই, জুলাই ঘোষণাপত্র আদায় হওয়ার আগ পর্যন্ত বাংলার মাটিতে অন্য কিছু নিয়ে সংলাপ হতে পারে না। আমাদের জীবন বাচ্চা থাকতে আমরা দেব না। কিসের নির্বাচন? আগে আমাদের ভাইদের হত্যার বিচার, তারপর নির্বাচন। যারা নির্বাচন নির্বাচন করছে তারা দেখেছেন জুলাই আগস্ট মাসে হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা দখলদারিত্বের জন্য আনন্দ মিছিলের নামে ফুটপাত দখল, গার্মেন্টসের জুট দখল, বাস স্ট্যান্ড দখল, অটো স্ট্যান্ড দখল করেছে। তারাই আজকে নির্বাচন নির্বাচন করছে। আপনারা যদি সচেতন বিবেকবান হয়ে থাকেন, এই রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত আমাদের ভাইদের হত্যার বিচারের জন্য এখনো পর্যন্ত একটা আন্দোলন সংগ্রাম করছে, আপনারা বলতে পারবেন? তারা শুধু চাঁদার ব্যবসার হাল ধরার জন্য, দখলদারিত্বের হাল ধরার জন্য, সন্ত্রাসীর হাল ধরার জন্য, দুর্নীতির হাল ধরার জন্য নির্বাচন নির্বাচন করছে। আমি ইউনূস সাহেবকে বলতে চাই, কোন নির্বাচন নয়। কিসের নির্বাচন? আমাদের ভাইদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো সংলাপ হতে পারে না। ইউনূস সাহেবকে বলবো, আপনি আমাদের ভাইদের রক্তের সাথে বেইমানি করবেন না। আমরা নির্বাচনের জন্য আপনাকে ক্ষমতায় বসাই নাই। আগে আমাদের ভাইদের হত্যার বিচার করবেন, তারপর রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন নিয়ে সংলাপ করবেন। সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের ভাইদের জীবনের সাথে বেইমানি করবেন না। আল্লাহ পাক আপনাদের ক্ষমা করবেন না যদি আমাদের ভাইদের হত্যার বিচার না করে নির্বাচন নিয়ে সংলাপ করেন। রোজ কিয়ামতের দিন আপনারা অনেক রাজনৈতিক দল জুলাই মাসে গ্রেপ্তারের ভয়ে আগেই বলেছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, এই আন্দোলন সম্পূর্ণ ছাত্রদের আন্দোলন। আপনারা দেখেছেন এই রাজনৈতিক দলই আবার হাসিনা পালিয়ে যাওয়ার পর বলছে আমাদের এমুক মাস্টার মাইন্ড। আপনারা দেখেছেন বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল তারা ক্ষমতায় যায় নাই, তারা এখনই চাঁদার জন্য পাথর দিয়ে থেতলিয়ে মানুষকে হত্যা করছে।
আপনারা দেখেছেন তারা এক ক্ষমতায় যান নাই, এখনই অফিস ভাড়া নিয়ে ভাড়া চাইতে গেলে কিভাবে পিটিয়ে বাড়িওয়ালাদের হত্যা করছে। আপনারা দেখেছেন তারা ক্ষমতায় যায় নাই, এখনই তারা বলছেন নির্বাচন তারা নিজেরাই ঘোষণা করে লইব। আপনারা দেখেছেন তারা ক্ষমতায় যায় নাই, অথচ জোর জবরদস্তি করে তারা সময় টিভির অফিস দখল করেছে। আপনারা এই যারা দখলবাজির সাথে জড়িত, যারা দখল করে আধিপত্য বিস্তার করতে চায় খুনি হাসিনার বাহিনীর মতো, একমাত্র বাংলার মাটিতে তারাই নির্বাচন নির্বাচন করছেন। চাঁদাবাজির ব্যবসার হাল ধরার জন্য, সন্ত্রাসীর হাল ধরার জন্য, দখলদারিত্বের হাল ধরার জন্য নির্বাচন নির্বাচন করছে। এই ইউনূস সাহেব কি দেখে না সমগ্র বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে? বাংলাদেশের নাম্বার ওয়ান চাঁদাবাজের একটি বড় দল। এই চাঁদাবাজের দলেরা হুমকি দিচ্ছে, এই চাঁদাবাজের দলেরা হত্যা করছে, এই চাঁদাবাজের দলেরা প্রকাশ্যে মানুষকে হুমকি দিচ্ছে নির্বাচন দেওয়ার জন্য। কোনো নির্বাচন নাই, কিসের নির্বাচন? আগে আমাদের ভাইদের হত্যার বিচার। তারা, আপনারা জানেন যেই রাজনৈতিক বড় দলটা নির্বাচন নির্বাচন করতেছে, তারা আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। এক ভাই করতো আওয়ামী লীগ, আরেক ভাই হচ্ছে বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল করে। আপনি কি মনে করেন যে বাংলাদেশের বড় একটি দল করে সে ক্ষমতায় গেলে তার ভাই যে আওয়ামী লীগ করতো, তার ভাই যে ছাত্র হত্যার সাথে জড়িত, তাকে বিচারের আওতায় আনা হবে? এটা পাগলেও বিশ্বাস করে না। আমরা ইউনূস স্যারকে বলতে বলবো, আপনি ষড়যন্ত্রে পা দেবেন না। এই ষড়যন্ত্রকারীরা অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনের মাধ্যমে হাসিনা স্টাইলে বাংলাদেশকে লুটতরাজের আশায় বসে রয়েছে। আগে হত্যার বিচার, সংস্কার, এগুলা মৌলিক সংস্কারগুলা না কইরা যদি আপনারা দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় প্রধান সমস্যা তিনটি, এক হচ্ছে চাঁদাবাজি, দুই হচ্ছে মাদক, তিন নাম্বার হচ্ছে দখলবাজি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত হাসিনা এবং হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী, আমি আবারও বলি, আইন শৃঙ্খলা বাহিনী কিছু কইলেই করে কি আমাদের জুলাই যোদ্ধাদের ধরে নিয়ে মুসলেখানে আবার হুমকি দেয়, দশ বছর পরে হইলেও তগর বিচার হইব। আমি আইন শৃঙ্খলা বাহিনী তাদের কথাই বলছি, যারা খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় তাদের মদতে মাদক, এই ভাই বলতে পারবেন আমাকে বাংলাদেশে কোনো ইয়াবার ফ্যাক্টরি আছে? এই ইয়াবা বিদেশ থেকে পাচার হয়, আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা সংস্থা এই বালফালা নাকি? গোয়েন্দা সংস্থা কি করে? এই মাদক গ্রামের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছায় কিভাবে? তাদের দায়িত্ব কি?
সড়ক অবরোধ করে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে এক ঝাঁক মানুষ। বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে সোচ্চার তারা। এমন সব দাবি করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একাধিক ভিডিও ও পোস্ট। তবে তাদের দাবি করা সবগুলো পোস্টই গুজব।
জুলাই অভ্যুত্থানের সময়ের ভিডিও ব্যবহার করে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, এমনটাই শনাক্ত করেছে দেশের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। বাংলাদেশে চলমান গুজব, ভুয়া খবর ও অপতথ্য মোকাবিলায় নিয়োজিত রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবিতে মিছিলের ভিডিওটি দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের সময়ের। রিউমার স্ক্যানারের অনুসন্ধান টিম ফ্যাক্ট চেক করে জানায়, ভিডিওটি দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের সময় ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচির। ওই সময় পুলিশ ও ছাত্রলীগের হামলার প্রতিবাদে অনুষ্ঠিত এক বিক্ষোভ মিছিল ও সমাবেশের দৃশ্য এটি। একটি মহল দেশ বিদেশ থেকে সংগঠিতভাবে বাংলাদেশের বিরুদ্ধে নানা গুজব, ভুল তথ্য ও অপতথ্য ছড়াচ্ছে। ফ্যাক্ট চেকের মাধ্যমে প্রমাণ মিলেছে, গত এক বছর ধরে ভারতীয় গণমাধ্যম এবং ভারত থেকে পরিচালিত কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে বাংলাদেশকে জড়িয়ে ভুয়া তথ্য প্রচারের হার বেড়েছে। শুধু চলতি বছরের এপ্রিল মাসে ইন্টারনেটে ছড়িয়ে পড়া দুশো ছিয়ানব্বইটি ভুল তথ্য শনাক্ত করেছে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার।
অন্তর্বর্তী সরকার এখনই আমরা পদত্যাগ চাচ্ছি এবং এই সরকার ব্যর্থ। দশ মাসে এই কয়েক বছরে আমাদের সেই হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর লুটপাট হয়েছে, হাজার হাজার হিন্দু সম্প্রদায় নিঃস্ব হয়ে গেছে। এই সরকারের পতন চাচ্ছি। রংপুরে গঙ্গাচড়ায় যে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের হিন্দু পাড়াতে বিশটি বাড়িঘর ভাঙচুর এবং লুটপাট এবং সর্বস্ব নির্যাতনের যে সাম্প্রদায়িক হামলা হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট আজকের মানববন্ধনে ডাক দিয়েছে এবং অতি দ্রুত এই মিথ্যা ধর্ম অবমাননার অজুহাত তুলে যে সকল উগ্রবাদী সাম্প্রদায়িক দস্যুরা হামলা করেছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দ্রুত ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল করে জনসম্মুখে বিচার করে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এবং সরকার থেকে তহবিল থেকে এই সংখ্যালঘু বিশটি পরিবার বা যাই হোক তাদের পরিবারকে তিন গুণ যা ক্ষতি হয়েছে তাদের স্বর্ণ, অর্থ, পশু, ঘরবাড়িতে ক্ষতি হয়েছে সেগুলো পুনর্নির্মাণ সহ তাদের আর্থিক এবং সেখানে তিন গুণ ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। এবং এই সরকার সংখ্যালঘু সহ বা দেশের নিরাপত্তা ব্যবস্থা অবনতির কারণে এবং সংখ্যালঘুদের যথেষ্ট পরিমাণ নিরাপত্তা না দেওয়ার কারণে এবং তাদের ওপর হামলা নির্যাতনের বিচার না করার জন্য এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার এখনই আমরা পদত্যাগ চাচ্ছি। এবং মাননীয় উপদেষ্টা যদি আগামীতে জাতীয় সংসদ সহ সকল স্থানীয় নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা এবং সংরক্ষিত আসন ব্যবস্থা না করে এবং বর্তমান যতগুলো সংস্কার কমিশন আছে সেখানে দ্রুত সময়ের মধ্যে যদি সংখ্যালঘুদের প্রতিনিধি অন্তর্ভুক্তি না করে তাহলে এই সরকারের পতন চাচ্ছি এবং এই সরকার ব্যর্থ দশ মাসে, সেই জন্য আমরা পতন চেয়ে জাতীয় সরকারের গঠনের দাবি জানাচ্ছি। এর পিছনে গত সতেরো বছরে যে কারণটা হয়েছে মিথ্যা ধর্ম অবমাননার অজুহাত তুলে, এটা গত সতেরো বছরে যে কয়টা মিথ্যা ধর্ম তার জানেন, সানলার ঝুমন দাস সহ নাসিরনগরে সবই হচ্ছে মিথ্যা, এটা প্রমাণ হয়েছে পরে কয়েক বছর পরে। কিন্তু এই কয়েক বছরে আমাদের সেই হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর লুটপাট হয়েছে, হাজার হাজার হিন্দু সম্প্রদায় নিঃস্ব হয়ে গেছে, তার পরিবার নিঃস্ব হয়ে গেছে এবং যে যার নামে এটা অপবাদ ছড়াইছে তাকে বছরের পর বছর বিনা অপরাধে কারাগারে হলো পচতে হয়েছে এবং তার ভবিষ্যৎ সকল কিছু ধ্বংস হয়ে গেছে। এই একটা এইরকম ঘটনা ঘটে সারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে ভীত সন্ত্রস্ত করছে। হাজার হাজার হিন্দু সম্প্রদায় এই দেশ ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে অন্য দেশে পাড়ি দিয়েছে এই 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 মিথ্যা অভিযোগ তুলে। এটা একটা পরিকল্পিত এবং চক্রান্ত গত সতেরো বছরেও হয়েছিল এবং এখনো দশ মাসে হচ্ছে। হ্যাঁ, সরকারের ব্যর্থতা এই জন্য যে এটা তো পনেরো দিন আগে ফেক আইডি খুলছে, এটা নিয়ে ঘষা মাজা হয়েছে, কানা ঘুষা হয়েছে, এটা নিয়ে একটা মত সৃষ্টির পরিকল্পনা চলছে। তাহলে এটা কি বাংলাদেশের গঞ্জের সরকারটাকে আঙ্গুল চুষে তারা কেউ জানে না? বাংলাদেশের জিজেব জানে না, সেনাবাহিনী জানে, প্রশাসন জানে, অবশ্যই জানে। তাহলে জেনে শুনে তারা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়নি কেন? এবং যে এই মিথ্যা ফেক করছে, এখন এক এক ঘন্টার মধ্যে প্রশাসন যদি চায় এই ফেক আইডির হুতাকে তাকে বের করে গ্রেপ্তার করতে পারে, সেটা করেনি কেন? তাতে তার দুর্বলতা আছে, তাতে ব্যর্থতা আছে, এটাই তো প্রমাণ। এবং আরেকটি প্রমাণ আমি বলতে চাই, হামলা হয়েছে শনিবার রাতে কয়েকটি বাড়িতে, আবার পরের দিন দুপুরে তারা সমবেত হয়, বিকালবেলা আবার পুরো পাড়াতে হামলা করছে। তাহলে আগের দিন যেহেতু একটা হামলা হয়ে গেছে, তাহলে পরের দিন সকাল থেকে তারা কি করলো বা রাত থেকে কি করলো? এই জন্য আমরা মনে করছি প্রশাসন, স্থানীয় প্রশাসনের অবশ্যই আছে। আমি ওই দুটো ওই থানার ওসি প্রত্যাহার চাই, ওই এলাকার এস ওসি এবং আইজি বা কি এসপি প্রত্যাহার চাচ্ছি এবং দ্রুত এটা আমরা হলো হলো বিচার চাচ্ছি। ধন্যবাদ। এর পেছনে এক উগ্রবাদী গোষ্ঠী থাকতে পারে এবং এটার পিছনে সরকারের দায়িত্ব কে আছে? সরকার তদন্ত করবে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে তদন্ত করে যারা উস্কানিদাতা, যারা পরিকল্পনাকারী তাদেরকে ধরবে। এটা সরকারের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। আর আমরা বলতেছি এই যা মিথ্যা, এর আগের যতগুলা ঘটনা ঘটেছে তার নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা প্রমাণিত হয়েছে, দুই একটা ক্ষেত্রে হয়তো সত্যতা পাওয়া গেছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যদি সে করেও থাকে তাহলে সে একা অপরাধী, কারণ একজন অপরাধ করলে তার ভাগিদার তো তার সম্প্রদায় নিবে না, তার পরিবার নিবে না। আপনি একজন যদি অন্যায় করেন আপনি শাস্তি নেবেন, আপনার পরিবার কি সেটার জন্য দায়ী? তাহলে কেন তার পরিবারে, তার পাড়াতে, তার সম্প্রদায়ের উপর হামলা হলো? তাহলে এই যেসব বর্বর এগুলা করছে, পরিকল্পনা করছে, তারা কি ধর্ম পালন করে? আমরা করি তারাও ইসলাম ধর্মের লোক না, তারাও ইসলাম ধর্মকে কলুষিত করতেছে। এইটার মাধ্যমে সারা বিশ্বে ইসলাম ধর্ম নিয়ে একটা মানে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে বিভিন্ন সম্প্রদায় বা ধর্মের মানুষের মাধ্যমে। এখানে ব্যর্থ বর্তমান প্রশাসন, অন্তর্বর্তী সরকার, তারাই ব্যর্থ। তারা তারা যেহেতু সরকার দায়িত্ব চালু পরিচালনা করতেছে।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। যেহেতু একটি বাংলাদেশের একটি ইস্যু বা বাংলাদেশের একটি বিষয় কেন্দ্র, সে অনুপাতে আমি মনে করি এই বিষয় সম্পর্কে আপনার কোনো না কোনো মতামত, প্রশ্ন থাকতেই পারে। সে অনুপাতে আপনার মতামত বা প্রশ্নটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমাদেরকে। আর আজকের ভিডিওটি প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সে অনুপাতে আমি ছোট্ট একটি দাবি বা অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্য আমাদের ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমি এরকম লেটেস্ট আপডেট নিউজ ছাড়ার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আপাতত এখানেই শেষ করে দিই। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপাতত কথা না বাড়িয়ে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে।